তো বন্ধুরা, ফাইনালি চলে এলো উচ্চমাধ্যমিক পরীক্ষার শেষ দিন। আর তোমরা যে আমার গায়ে ড্রেসটা দেখতে পাচ্ছ, হয়তো কোনোদিন আর এই ড্রেসটা পরা হবে না, কারণ আমার স্কুল জীবন একদম শেষ হয়ে গেল। আর যার যার স্কুল জীবন শেষ হচ্ছে সে সে জানে যে কেমন কষ্ট লাগছে। তো তোমাদের বলে বোঝানো যাবে না। এই যে তোমরা বন্ধু বান্ধব দেখতে পাচ্ছ, এক জোট হয়ে আমরা পরীক্ষা দিতে আসছি। হয়তো আর বন্ধুদের সাথে এরকম জোট বেঁধে আসা হবে না, কারণ স্কুল লাইফ শেষ হলে সবাই ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর তোমরা যে গায়ের ড্রেসটা আমার দেখতে পাচ্ছ, আমার বন্ধুরা পরেনি, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার গায়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছ সেটা হয়তো আর কোনোদিনও পরতে পারবো না। এরকমভাবে সবার সাথে আর দেখা কোনোদিনও হবে না। তো I love my school, মানে আমি স্কুলকে অনেক ভালোবাসি আর স্কুলের ড্রেসকেও অনেক ভালোবাসি। যতই এই দুনিয়ায় যতই পাওয়ারফুল কোনো ড্রেস থাকুক না, তুমি কোটি টাকাতে ড্রেস কেনো, কিন্তু স্কুল ড্রেসের মতো সম্মানীয় মূল্যবান জিনিস হয়তো আমার কাছে অনেক মূল্যবান জিনিস, আর এর থেকে মূল্যবান ড্রেস মনে হয় হয় না। তো আমার সঙ্গে কারা কারা একমত, কারা কারা স্কুলের ড্রেসকে অনেক ভালোবাসো আর স্কুলকে অনেক ভালোবাসো, প্লিজ আমাকে কমেন্টে জানাও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।